নাটকীয় একটা খবর হচ্ছে এই, ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর আসন থেকে সৈয়দ একরামুজ্জামান তিনি সরে দাঁড়িয়েছেন। আমি দুদিন আগে সম্ভবত বলেছিলাম যে ওনার নির্বাচন করা উচিত না এবং তাকে আবার বিএনপিতে ফিরিয়ে নেয়া অথবা তিনি তার ব্যবসাটা করুক। নতুন ব্যবস্থাপনার কথা বলা হয় তো রাজনীতিতে, নতুন বন্দোবস্তের কথা, সেই বন্দোবস্তে দয়া করে আর ব্যবসায়ীদেরকে টানাটানি করা উচিত না। সাংবাদিক, ব্যবসায়ী যার যার অবস্থানে তার থাকা উচিত, সেটাই তারা ভালোভাবে সার্ভ করতে পারবে। মানে যদি তিনি বিএনপি সমর্থক হন, বিএনপিকে, আওয়ামী লীগকে, কিন্তু আওয়ামী লীগ এটাকে একদম শেষ করে ফেলছে। গত পনেরো বছরে সাংবাদিক, ব্যবসায়ী, শিল্পী কাউকে আর বাদ রাখেনি, খেলোয়াড় প্রত্যেককে দলের মধ্যে এনে একটা বিপর্যস্ত পরিস্থিতি তৈরি করছে, একটা মানে বিষাক্ত পরিবেশ। সেই পরিবেশে একরামুজ্জামান এবং তার বড় ভাই আনোয়ারুজ্জামান, তিনি বাংলা ভিশনের এমডি ছিলেন, কাছ থেকে দেখেছি, দুইজনকে আমি চিনি, জানি, এবং দুইজনই বিএনপি ঘরানার মানুষ এবং অত্যন্ত ভদ্রলোক অমায়িক, কিন্তু দুদকের মাধ্যমে এমন একটা পরিস্থিতি তৈরি করছে গত ওই আমিরামি নির্বাচনের সময়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় একরামুজ্জামান যদি নির্বাচন না করতেন তাহলে তাকে জেলে যেতে হতো। তিনি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করেছেন এবং বিপুল ভোটে তিনি জয়যুক্ত হয়েছেন। তারপর তার কিছু মানবিক কার্যক্রমও দেখেছি, একটা হাসপাতালে যে তিনি রোগীর সামনে একদম মেঝেতে বসে সেই রোগীর কথা শুনছেন, ভালো কাজ করছেন। কিন্তু ওই যে ওই নির্বাচনটাই তো একটা মহাপাপ। ওই নির্বাচনে যারা অংশ নিছে তারা প্রত্যেকে পস্তাচ্ছে। দেখেন এ কে আজাদ, তিনিও কিন্তু এবার আর নির্বাচন করছেন না, করা উচিতও না। মানে ব্যবসায়ীরা ব্যবসার মাধ্যমে তার পেশাদারিত্ব যদি তুলে ধরে তাহলে দেশের উপকার হবে, দলের উপকার হবে, তিনি আওয়ামী লীগ করুক অথবা বিএনপি করুক। এই জন্য আমি বারবার বলছি যে এই রাজনীতির নতুন বন্দোবস্তে প্রত্যেকের জন্য তার তার পেশায় যাতে সে নিয়োজিত থাকতে পারে, পেশাদার মানুষকে দল যাতে দলীয়করণ না করা হয়, দলে যাতে আত্মীকরণ করা না হয়, এইটা আমার হচ্ছে অনুরোধ। যাই হোক, শেষ পর্যন্ত তাই হয়েছে। একরামুজ্জামানকে তারেক রহমান ডেকেছেন, অনুরোধ করেছেন এবং তিনি সেটি মানে মানে সাথে সাথেই তিনি মেনে নিয়েছেন। এখানে বিতর্ক করার কিছু নেই, কারণ তিনি পরিস্থিতির শিকার। এরকম আরও অনেক পরিস্থিতি শিকার হয়েছেন অনেকে। কিন্তু আমি একটা কথা বলি, ব্যবসায়ীদের মধ্যে কিন্তু দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে লুটেরা, একটা হলো পাচারকারী। এরা কিন্তু বিপজ্জনক। এরা বিগত আওয়ামী লীগ সরকারকে ব্যবহার করে টিকে থাকেনি, তারা নিজেদের মানে লুটপাটগুলোকে জায়েজ করছে। এই পার্থক্যটা করতে হবে, কে লুটেরা আর কে লুটেরা না।
এটাকে যদি সব একসাথে করা হয় তাহলে কিন্তু ঠিক হবে না। এইটা মাথায় রেখে বিএনপি জামাত যারাই রাজনীতি করবে তাদের জন্য মাথায় থাকে। কিন্তু ঘটনা হলো টাকার শক্তি, মহাশক্তি সব কিছুকে এলোমেলো করা হয়। যদি এটা করা হয় তাহলে আমি মনে করি শুধু চব্বিশ না, চব্বিশ একাত্তর গণতন্ত্র একটা মানুষের যে সংগ্রাম, তার সাথে বিশ্বাসঘাতকতা করা হবে। যাক, একরামুজ্জামানের বিষয়টা ভালো, যে খুশি হলাম যে তিনি দলের কথা শুনেছেন এবং তারেক রহমানের সম্মানে তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন। ভালো, এখন উনি মনোযোগ দিয়ে ব্যবসা করুক, দলের সাথে এত সম্পৃক্ত থাকারও দরকার নেই। দল তাকে ফ্রি করে দিয়ে বলুক যে তিনি যাতে আরও ভালোভাবে ব্যবসা করে, আরও কর্মসংস্থান, বরং ওনাকে বলা উচিত যে আপনি পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেন, এইটা বরং করা উচিত। ওই দলবাজি করানো দরকার নেই। ওনারা এই ব্যবসায়ীরা আসলে ব্যবসার জন্য, এটা রাজনীতির জন্য না। এটা তারেক রহমানকেও আমি অনুরোধ করছি, বিএনপিকে অনুরোধ করছি, দয়া করে বিগত আমল থেকে শিক্ষা নিয়ে মানে যার যার পেশায় তাদেরকে থাকতে দেন। এটা হলেই দল উপকৃত হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।